প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে। এবার মার্কিন ভুয়া প্রতিবেদনে কি আছে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তার আগে একটু বলে নেওয়া দরকার, মার্কিন প্রতিবেদনের আগে আমরা এর আগেও একটি ভুয়া প্রতিবেদন পেয়েছিলাম। গত ফেব্রুয়ারি মাসে 12 ফেব্রুয়ারি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর একটি প্রতিবেদন প্রকাশ করেছিল জুলাই অভ্যুত্থান নিয়ে। সেখানে হত্যাকাণ্ড, মানবাধিকার লঙ্ঘন ইত্যাদি নানা বিষয় নিয়ে ওই প্রতিবেদনে উঠে এসেছিল। যে প্রতিবেদনটিতে জুলাই অগাস্টের অভ্যুত্থানকালে 1400 মানুষ নিহত হবার খবর দিয়েছিল, অসংখ্য আহত হবার খবর দিয়েছিল। আমি আহত এগুলো বাদ দিন, 1400 মানুষ নিহত হবার খবর, এইটি একটু ভুয়া খবর। আমি বলবো জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন, এখন তো বাংলাদেশেও কার্যালয় হয়েছে নানান কৌশলে ফন্দি ফিকিরে, আমাকে একটু গুনে দিন যে 1400 মানুষ কোথায় নিহত হয়েছিল। সরকার একটি তালিকা প্রকাশ করেছে, গ্যাজেট প্রকাশ করেছে 834 জনের। সেই 834 জনের তালিকায় গুনে দিতে পারবে না, ভেজালে ভরা, ভেজাল মুক্ত একটি তালিকা, শহীদের তালিকা 834 জনের। সেই শহীদ আমাকে মিলিয়ে দিতে পারবে না। হয়তো ঘূর্ণিঝড়ে মারা গেছে, অসুস্থ হয়ে মারা গেছে, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, রোড অ্যাক্সিডেন্টে আহত হয়েছে, সেগুলোকেও তালিকায় অন্তর্ভুক্ত করেছে। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রতিবেদনে এমন ভুয়া বিষয়গুলো উঠে এসেছে। ঠিক তেমনি করে মার্কিন যুক্তরাষ্ট্র মঙ্গলবার একটি ভুয়া প্রতিবেদন পেশ করেছে, যেখানে বলা হয়েছে যে বর্তমান এক বছর সময়কালে মানবাধিকার পরিস্থিতি ভালো আগের সময়ের তুলনায়। আগের সময় বলতে বিগত আওয়ামী লীগ সরকারের সময়। আওয়ামী লীগ সরকারের সময় মানবাধিকার পরিস্থিতি খারাপ ছিল, শাসন ব্যবস্থায় দুর্বলতা ছিল, দুর্বৃত্তপনা ছিল, দুঃশাসন ছিল, আমরা মানছি। এমনকি আমরাও যারা সাধারণ মানুষ সে সময়ও এটাও মনে হতো মাঝে মাঝে যে আওয়ামী লীগের আর ক্ষমতায় থাকা উচিত না, এই দুঃশাসন, এই দুর্বৃত্তপনায় ক্ষমতায় থাকা উচিত না, আওয়ামী লীগের পতন হওয়া উচিত। কিন্তু পতনটা হয়েছে। পতনটা এমন পতন হয়েছে, বাংলাদেশকে সাথে করে নিয়ে পতন হয়েছে। আওয়ামী লীগের যে দুঃশাসন দুর্বৃত্তপনা ছিল, আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি যে তার থেকে শতগুণ ভয়াবহ দুর্বৃত্তপনা, দুঃশাসন, মানবাধিকার লঙ্ঘনের পরিস্থিতি বাংলাদেশে ঘটছে। এমন মানবাধিকার পরিস্থিতি, মানবাধিকার লঙ্ঘনের পরিস্থিতি ঘটছে যা 54 বছরের ইতিহাসে এমনটা ঘটেনি। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন স্টেট ডিপার্টমেন্ট একটি প্রতিবেদন দিয়েছে, তাতে মানবাধিকার পরিস্থিতিকে অনেকটা সন্তোষজনক বলেছে। শেখ হাসিনা পতনের পর নতুন পথে যাত্রা শুরু করেছে বাংলাদেশ। 2024 সালের 5 আগস্ট হাসিনা পতনের পর নানা ঘটনার মাঝেও স্থিতিশীল রয়েছে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি। এই রিপোর্টটিতে, স্টেট ডিপার্টমেন্টের যে রিপোর্টটি প্রকাশ করা হয়েছে তাতে এমনটা বলা হয়েছে। 2024 Country Report on Human Rights Practices Bangladesh শিরোনামে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মানবাধিকার বিষয়ক বার্ষিক প্রতিবেদনে এমন তথ্যই উঠে এসেছে। যদিও এই প্রতিবেদনে কিছু বিষয়ে উদ্বেগের কথাও উল্লেখ করা হয়েছে। গতকাল মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে বাংলাদেশ নিয়ে দেয়া সার সংক্ষেপে বলা হয়েছে, কয়েক সপ্তাহ ধরে চলা শিক্ষার্থীদের বিক্ষোভ এবং পুলিশ ও আওয়ামী লীগের ছাত্র সংগঠনের সঙ্গে সংঘর্ষে শত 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 মানুষ নিহত হওয়ার পর গত বছরের 5 আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যান। এরপর 8 আগস্ট রাষ্ট্রপতি শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তী সরকার গঠন করেন। প্রতিবেদনে বলা হয়, আগের সরকারের আমলে মানবাধিকার সংক্রান্ত যেসব বিষয় উল্লেখ করার মতো গ্রহণযোগ্য খবর রয়েছে সেগুলো হলো নির্বিচারে বা বেআইনি হত্যাকাণ্ড, গুম, নির্যাতন কিংবা নিষ্ঠুর, অমানবিক বা অবমাননাকর আচরণ বা শাস্তি, নির্বিচারে গ্রেপ্তার বা আটক, বিদেশে থাকা সমালোচকদের সরকারিভাবে হয়রানি, মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতার ওপরও গুরুতর বিধিনিষেধ, যার মধ্যে রয়েছে সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতা এবং সহিংসতার হুমকি, সাংবাদিকদের অযৌক্তিকভাবে গ্রেপ্তার বা বিচার করা এবং সেন্সরশিপ, শ্রমিক সংগঠনের স্বাধীনতার উপর উল্লেখযোগ্য বিধিনিষেধ, শ্রম অধিকার নিয়ে কাজ করা ব্যক্তি বা শ্রমিক ইউনিয়নের সদস্যদের বিরুদ্ধে সহিংসতা বা হুমকি, শিশু শ্রমের সবচেয়ে খারাপ ধরন উল্লেখযোগ্য মাত্রায় বিদ্যমান থাকা। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে মানবাধিকার লঙ্ঘনের জন্য ব্যাপকভাবে দায় মুক্তির অসংখ্য খবর পাওয়ার কথাও প্রতিবেদনে উল্লেখ করা হয়। সেই সাথে এসব মানবাধিকার লঙ্ঘনকারী কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের শনাক্ত করা ও শাস্তি দেওয়ার ক্ষেত্রে পদক্ষেপ না নেওয়া কিংবা খুবই দায়সারা ব্যবস্থা গ্রহণের কথাও বলা হয়েছে প্রতিবেদনে। মার্কিন রিপোর্টে বলা হয়েছে, বর্তমান অন্তর্বর্তী সরকার মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় অভিযুক্ত বা জড়িত আগের সরকারের অনেক সদস্যকে গ্রেপ্তার করেছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ডিজিটাল নিরাপত্তা আইন সহ বিভিন্ন সাইবার আইনে দায়ের হওয়া 1000-এর বেশি মামলা প্রত্যাহার ও আটক ব্যক্তিদের মুক্তির ঘোষণা দেয় বলেও এই প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রতিবেদনটিতে আরও বলা হয়, বিভিন্ন সংস্থা ও সংবাদ মাধ্যমের বিশ্বাসযোগ্য প্রতিবেদনে জুলাই আগস্টে সাবেক ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের নানা ঘটনা নথিভুক্ত হয়েছে। এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার জাতিসংঘের সঙ্গে একযোগে কাজ করছে। অপরাধীদের জবাবদিহি নিশ্চিত করতে দেশের প্রচলিত বিচার ব্যবস্থা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উভয়কে কাজে লাগানো হচ্ছে। এই রিপোর্টটা দেখে মনে হলো যেসব অভিযোগে অভিযুক্ত করা হয়েছে তা আওয়ামী লীগ সরকারের সময় ছিল, অস্বীকার করছি না, অস্বীকার করবার কোনো উপায় নেই। কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় যা ছিল, যেটি ছিল, সেটি আজকের তুলনায় শিশু, 5 বছরের শিশু যদি বলেন ভুল হবে না। আর আজকে অপরাধ মানবাধিকার লঙ্ঘন হতে হতে এটি 80 বছরে পৌঁছে গেছে। ডক্টর ইউনূসের বয়স কত? 85 বা 86 বছর। এখনকার মানবাধিকার লঙ্ঘনের বয়স বা ওজনটা হবে, এখনকার মানবাধিকার লঙ্ঘনটাকেও যদি আপনি নোবেল পুরস্কার দিয়ে দেন, পৃথিবীর শ্রেষ্ঠতম পুরস্কার, তাতেও মনে হয় ভুল হবে না। কাজেই এই রিপোর্টটা পুরো উল্টো একটা রিপোর্ট। আওয়ামী লীগ সরকারের সময় নির্বিচারে বেআইনি হত্যাকাণ্ডের কথা বলা হয়েছে, কিন্তু এখন তার থেকে শতভাগ বেশি। আমি বাংলাদেশের নাগরিক, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের রিপোর্টের প্রয়োজন নেই। আমার কাছে শুনুন বাংলাদেশে কি পরিমাণ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে এবং মানবাধিকার লঙ্ঘনে মানবাধিকার নিয়ে যারা কাজ করে, মানবাধিকার কর্মী, মানবাধিকার ব্যক্তিত্ব, তারাও শেখ হাসিনা পতনের সাথে সাথে মারা গেছে। বাংলাদেশে এখন কেউ নেই। তারা আর এক সময় আওয়ামী লীগ সরকারের সময় আমি যে বললাম সেটি ছিল শিশু মানবাধিকার, আর এখনকার মানবাধিকার অনেক বয়সী, বয়োজ্যেষ্ঠ। এই বয়োজ্যেষ্ঠ মানবাধিকার লঙ্ঘনের সময় কোনো মানবাধিকার নিয়ে কথা বলার লোক খুঁজে পাই না আমরা, দেখি না, কেউ কথা বলে না। এত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, কিন্তু সেই সময় শিশু মানবাধিকার লঙ্ঘন নিয়ে অনেক কথা হতো, অনেক কথা বলতো মানুষ। যারা মানবাধিকারের ব্যবসা করতো তারা বলতো। আসলে মানবাধিকারের ব্যবসায়ীরাও ডলারে আবদ্ধ ছিল, যার কারণে সেই সময়ের একটা সরকার ছিল, সরকারটাকে প্রশ্নবিদ্ধ করতে হবে। প্রশ্নবিদ্ধ করবার জন্য মুখ দিয়ে এটাকে কি বলবো, খই ফোটানো, তখন খই ফুটতো, এখন সব নীরব। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের যে রিপোর্টটা ছিল জুলাই অভ্যুত্থান নিয়ে, সেটি সাজানো গোছানো বানানো, এবং সেই সময় ফেব্রুয়ারি মাসে এটি যখন প্রকাশিত হলো, সেই সময় আমরা বিভিন্নভাবে প্রমাণ পেয়েছিলাম যারা এই রিপোর্টটি বানিয়ে দিয়েছিল, করে দিয়েছিল, শিবিরের নেতারাও ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়ে দিয়েছিল যে আমরা এই রিপোর্টের সাথে যুক্ত থাকবার কারণে নিজেকে গর্বিত মনে করছি, গর্ববোধ করছি। ঠিক তেমনি মার্কিন পররাষ্ট্র দপ্তরের বা স্টেট ডিপার্টমেন্টের যে রিপোর্টটা প্রকাশিত হয়েছে, এই রিপোর্টটা করবার পেছনে কে জড়িত বা কারা জড়িত, এই যে কথাগুলো বলা হয়েছে, গণমাধ্যমের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতা, হুমকি, এগুলো কখন ঘটছে? আমরা তো আওয়ামী লীগের সময় আসলে গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করা দেখিনি, কিংবা আওয়ামী লীগের সময় গণমাধ্যম দখল করাও দেখিনি। এই যে কদিন আগে জনকণ্ঠের মতো একটি বিশাল প্রতিষ্ঠান, একটি আদি প্রতিষ্ঠান, একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, একসময় শীর্ষ প্রতিষ্ঠান ছিল, সেটি দখল হয়ে গেছে। আর নানাভাবে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তো ঘটছেই। আমি বলবো যে এই রিপোর্টটাও বাংলাদেশ থেকেই বানিয়ে দেওয়া হয়েছে, দিয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে এটাকে আপলোড করা হয়েছে। এবং আজকের সময়ে এসে আপনি যদি মনে করেন যে জাতিসংঘ বলেছে বলে ওটাই বেদবাক্য, কিংবা মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বলেছে বলেই ওটাই সঠিক, এটি মনে করবার কোনো কারণ নেই। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ নিয়ে যে খেলছে, এটি আপনারা ইতিমধ্যেই নানা আলামতে প্রমাণ পেয়ে গেছেন। কাজেই মার্কিন যুক্তরাষ্ট্র একটা সাজানো গোছানো রিপোর্ট পেশ করবে, এটিই স্বাভাবিক, এবং এটি একটা ভুয়া রিপোর্ট বলেই আখ্যায়িত করতে চাই। এই মুহূর্তে এ পর্যন্তই।